হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। দিমিত্রি পেত্রাতোস কিন্তু একটা বড় রেকর্ড করেছে, বা রেকর্ডটা তাকে একরকম করানোই হয়েছে। MBSG শিবির থেকে দিমিত্রি পেত্রাতোস কিন্তু 2016 সালের পুরোনো একটা পোস্ট করা হলো ছবি, এবং সেখানেই বোঝা গেছে দিমিত্রি এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে মোহনবাগান শিবির ভালোবাসে, তার প্রতি আশাবাদী রয়েছে, তার খেলার প্রতি আশাবাদী রয়েছে যে দিমি কিন্তু যে কোনো সময় কামব্যাক করবে এবং মোহনবাগান দলের হয়ে সেই ভালো পারফরমেন্সটা তিনি আবার দেবেন। তিনি যেমন কম বয়সে ছিলেন, 2016 সালের একটা পিক কিন্তু অবশ্যই MBSG শিবির তারা পোস্ট করে জানিয়ে দিলেন যে দিমির রেকর্ড দিমি ভাঙবে এবং দিমি সেরা, এমনটাই কিন্তু তারা নিজেদের ইনস্টাগ্রাম আইডি পেজে, অফিসিয়াল পেজে কিন্তু জানিয়েছেন পোস্ট করে। তো যাই হোক, দিমিকে নিয়ে এই আপডেট ছিল, দিমিকে নিয়ে আর কিছু বলার নেই। নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Robson Robinho. তো বেসিক্যালি Robson রবিনহোর কিন্তু একটা চোট ছিল অনেক দিন ধরেই, সেটা আমি হয়তো আপডেটে দিইনি, খুব একটা ভালো রকম বুঝতে পারিনি। তো বেসিক্যালি সেই চোটটা কিন্তু সে পুরোপুরি সারিয়ে অনুশীলনে তিনি নেমেছেন। অনেকেই প্রশ্ন করেছে যে দাদা Robson রবিনহোর চোট নিয়ে কিছুটা বলো। তো Robson রবিনহোর একটা চোট ছিল, খুব একটা যে গুরুতর চোট ছিল তা কিন্তু না, একটা প্র্যাকটিসে মানে একটা ভয়ের কারণে তাকে কদিন হয়তো প্র্যাকটিস সেশনে আসা হয়নি, যেহেতু হালকা চোট ছিল। চোট থাকার কারণে যদি প্র্যাকটিস করে যদি আরও চোটটা বেড়ে যায়, সেই কারণেই কিন্তু তিনি হয়তো 2-3 দিন গ্যাপ দিয়েছিলেন। আবারও কিন্তু পুরোপুরিভাবে তিনি চোট সারিয়ে মাঠে ফিরেছেন। তো এখন জানা যাচ্ছে Robson Robinho কিন্তু পুরোপুরি ফিট, এবং যাকে বলে পুরোপুরি ম্যাচ ফিট, মানে ম্যাচের জন্য সে কিন্তু পুরোপুরি তৈরি। তো দেখা যাক ISL Robson Robinho কতটা ভালো পারফরমেন্স করতে পারে, তার যে সাম্বা ম্যাজিক, পুরনো ফর্ম, ব্রাজিলিয়ান যে খেলা, সেইটা সে দিতে পারে কি না। তো যাই হোক, এই Robson রবিনহোর পায়ে কিন্তু খেলা রয়েছে, সে যদি বিধ্বংসী হতে পারে অপোনেন্ট টিমের জন্য কিন্তু প্রচুর পরিমাণে বিপদ নাচছে, কারণ Robson Robinho অসাধারণ পারফরমেন্স করে সেটা আমরা জানি, দলের হয়ে মিডফিল্ডারও ডমিনেট করে এবং গোলও করে আসে। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ISL এর ওপেনিং ম্যাচ নিয়ে। ISL এর ওপেনিং ম্যাচ কিন্তু ডার্বি হতে চলেছে। বেসিক্যালি অনেক দিক থেকে সূত্রে বা ট্রান্সফার মার্কেট সূত্রে খবর সূত্রে জানা যাচ্ছে যে আইএসএলের ওপেনিং ম্যাচ কিন্তু হতে চলেছে ডার্বি দিয়ে, মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল। এমনটাই কিন্তু ট্রান্সফার মার্কেট শিওর করেছে যে ওপেনিং ম্যাচ কিন্তু হবে ডার্বি। যদি ডার্বি ওপেনিং ম্যাচ হয়, একটা জমজমাট ম্যাচ হবে এবং গ্রুপ সিস্টেমে খেলা হবে, গ্রুপ সিস্টেম করে দেওয়া হবে। একটা গ্রুপ সিস্টেম করার কিন্তু একটা পোস্ট দেখা গেছে। তো যাই হোক, দেখা যাক কি হয়। এবং নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আইএসএল ফিক্সার নিয়ে। এই গ্রুপ সিস্টেম হবে না 13টা দল সবার সঙ্গে একটা একটা ম্যাচ খেলবে, এরমই কিন্তু হওয়ার কথা ছিল। 13টা দল সবার সঙ্গে একটা একটা করে ম্যাচ খেলবে, 14টা দল 13টা করে ম্যাচ খেলবে। তো সেই জিনিসটা হওয়ারই কথা ছিল। ট্রান্সফার মার্কেট সূত্রে দেখা গেছে যে আইএসএল গ্রুপ সিস্টেম হওয়ার একটা কথাবার্তা চলছে। তো যাই হোক, আইএসএল ফিক্সার কিন্তু হয়তো আজ বা কালকের মধ্যে জেনে যেতে পারো, এমনটাই কিন্তু ট্রান্সফার মার্কেট শিওর করেছে যে আইএসএল ফিক্সার ডেলি ওয়েট। তো ওয়েট মানে আজকের দিনটা হয়তো ওয়েট করতে পুরোটা হতে পারে, বা কালকে পুরোপুরি সকালে তোমরা দুপুরের দিকে আপডেট পেয়ে যাবে কবে কি কার সঙ্গে খেলা আছে, ওপেনিং ম্যাচ কখন আছে না আছে এবং সময়সূচিটা। এবং ব্যাপারটা হচ্ছে আজকেও পেয়ে যেতে পারো, সেটা হচ্ছে তোমাদেরকে একটু ওয়েট করে থাকতে হবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।